আমার একটা বেটা একটা বেটি রে ভাই, আমার কি শনি গাড়া ধরছিল ভাই, আমার চলকে ওই জায়গাতে আমি ভাই গো।
ও যাচ্ছে এসে বললে খামখুটা গাড়ছে, গাড়ার পরেই মনে হয় এখান থেকে আমরা ধরাধরি করে ওখানে শোয়াছে, শোয়ানোর পরেই লাগ দিয়ে মনে করেন যে একবারে গলে গলে মজা করছে।
সারা দেশে বিরাজ করছে রাসেলভাইপার নামক বিষধর সাপের আতঙ্ক, আর এরই মধ্যে সর্পদংশনে মৃত্যু হলো নবম শ্রেণীর স্কুল ছাত্রীর। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের উত্তর কান্তনগর গ্রামে। দর্শক মণ্ডলী, এখন আমরা আছি সেই ঘটনাস্থলে। এই জায়গাটিতে লতি কুড়াতে এসেছিল স্কুল ছাত্রী ফারজানা, আর সেখানেই সর্পদংশনে মৃত্যু হয় তার। কিভাবে ঘটল এই অঘটন আর কিভাবে এহেন পরিস্থিতি থেকে উত্তরণ পাবেন আপনি, আসুন জানি বিস্তারিত।
ওই আমি সমান করে দোয়াচ্ছে করছে যে ফারজানা আপা বনি তোমার গায়ের মধ্যে কিং কাঠে গিচ্ছে, কিং কাঠে গিচ্ছে, আমাকে লোক দিয়ে তাই দেখি সেরা করে বলতেছে, এঁকে করতেছে, এঁকে করে দুইবার করে হ্যাঁ এরকম করে দেখাইলো।
ওই পাশে লতা খুঁড়তে গেছিলাম, মানে গেছি যায়া ওই কি করছে ঘাসের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারার পরে ওই সাপ ও কামড় বসাইছে, কামড় বসানোর পরে ওই আও করছে, ওই সাপ আমার পায়ের মধ্যে লাফ দিয়ে চলে গেছে। যার পরে আমি ওর পায়ের নখ চিপে ধরে পরে চিকুর ফালাসি, তখন সবাই গেছে যাইয়া ওর পা বাঁধে দিছে, দেওয়ার পরে চুন টুন হলে লাগিয়ে দিছে, দেওয়ার পরে তো শিখে আসছিল, তারপরে হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা, সাপটা কিরকম দেখতে? এটা কি তোমরা মানে সাপটা দেখছো কিরকম কালার? গায়ে কালো কালার, গায়ে কি গায়ে কি অন্য কোনো দাগ টাগ আছে ছিল?
এই কালো কালার, ছোট, হ্যাঁ সাদা কালার ডাক ছিল।
মানে এই রুগীটা মানে যখন আপনার মৃত্যুর মনে করেন যে আমি প্রায় শুরু থেকে প্রায় শেষ পর্যন্তই আছিলাম।
আপনারা দেখে কি মনে হলো যে এটা আসলে?
আমি দশটা, আমি আটটার দিকে এখানে আসছি, সাড়ে দশটার দিকে মারা গেছে। তো মেয়েটার প্রথম বেশি দেখা গেছে শ্বাসকষ্ট বেশি, মানে শ্বাস মানে নিতেছে, মানে হা করে নিঃশ্বাস নিতেছে, আর হা করে যে নিঃশ্বাস নিতেছে মুখ দেয়া বারবার মানে গোলটার মতো, মানে সাপে কাটলে যেরকম ফেনা বাড়ায় ওইরকম ফেনা বাড়াতেছে, নাক দিয়েও বাড়াতেছে।
আচ্ছা, ফেনা বের হচ্ছে।
তো নাক দিয়ে আর মুখ দিয়ে যে ওইরকমভাবে গোলটা বাড়া দেখে মানে আমরা নিশ্চিত হলাম যে আসলে এটা সাপেই কাটছে।
তা আপনারা হাসপাতালে নিলেন না কেন?
তা হাসপাতালে নিছিল, কিন্তু হাসপাতালে ফেরত নিয়ে আসছিল।
আমি তখন বাইরে ছিলাম, আমাকে ফোন দেওয়া হয়েছে, তো পরে আসলাম। আইসা তো পরে ব্যান্ডেজ, হাত পায়ে ব্যান্ডেজ ছিল, ব্যান্ডেজ করে নিয়ে গেলাম।
আচ্ছা
নিয়ে যায় ধনুষ হাসপাতালে এমার্জেন্সি জরুরি বিভাগে, তো ওখানে নিয়ে যা দেখাইলাম, তো করছে যে ওখানে বসেন, বসলাম। বসে তারপরে বলতেছে যে একটু দাঁড়ান, পরে ব্লাড পরীক্ষা করলো। ব্লাড পরীক্ষা করে দেখে যে না, ব্লাড ঠিক আছে, ব্লাড ঠিক আছে।
আচ্ছা
পরে প্রেশার মাপলো, প্রেশারও ঠিক আছে। তো পরে প্রেশার মাপে এখন ওই ডাক্তার করছে যে আপনি একটা ব্যান্ডেজ নিয়ে এসেন। তারপরে পঞ্চাশ টাকা একটা ব্যান্ডেজ নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা যে যে ব্যান্ডেজটা যে গিট্টুটা দিছিলাম ওটা খুলে ফেলে দিছে ডাক্তার, খুলে ফেলে দিয়ে তো পরে ওরা ব্যান্ডেজ দিয়ে দিছে।
আচ্ছা,
তো ব্যান্ডেজ দেওয়ার পরে তো করছে যে আপনারা ভর্তি রাখলে রাখেন, আর যদি আপনারা নিয়ে যান তাহলে সেটা আপনাদের ব্যাপার, আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
তো বল ডাক্তার বলতেছে যদি আপনি ভর্তি রাখবো আমরা চব্বিশ ঘন্টা দেখবো যে রোগী মানে ঘাড় ছেড়ে দেয় কিনা, চোখ ইয়ে করে কিনা, এগুলো দেখবে ওরা। তো পরে ভর্তি রাখলাম। ভর্তি রাখার পর সাড়ে দশটার পরে তো পরে হচ্ছে যে আপনারা নিয়ে যান, এর রোগী যদি বগুড়া নিয়ে যান তো নিয়ে যান, ঠিক আছে। তো বগুড়া তখন সুস্থই ছিল, ভালোই।
তখনও কি অবস্থা সুস্থ ছিল? আচ্ছা, তারপর
তো পরে আমরা আবার ওখান থেকে কুটিপাড়া নিয়ে গেলাম। কুটিপাড়া ওটা সবাই বললো যে কুটিপাড়া ভালো, তো অনেকেই ঝাড়া ঝাড়া দেয় ভালো হয়ে যায়। তো পরে কুটিপাড়া নিয়ে গেলাম। কুটিপাড়া নিয়ে যাওয়া ওই রাত্রে ডাকে তুললাম, তুলে তো ওখানে বেলের দিয়ে আশ্রয়লো, আশ্রয় দেখছে যে বাজে না। এই এক জিজ্ঞেস করছে যে বাজে, এই কয় বাজে না। ইয়া পান খিলাইলো, ওই যে ইয়ার পান, সদরঘাটের পান, ওই পান খিলে আর তিতা লাগে, ফেলে দিল। তারপর চিমটি মারে, চিমটি কয় যে হ্যাঁ ব্যথা পাই। তারপরে এখন
তার মানে সাপের বিষের কোনো প্রতিক্রিয়া আপনারা দেখতে পারেন নাই,
এখন ওজা তো ঝাড়লো, ঝাড়তে পরে নিয়ে করছে নিয়ে যান, নিয়ে যা শুয়ে থান গা, শুয়ে থেকে পরে দেখা যায়। তারপরে যা আর আর কি আনা লাগবো, না আর আনা লাগবো না। তারপরে তারপরে নিয়ে আসলাম। এখন সবাই বলে যে ওখানে ভালো হয় কুটিপাড়া, তো এই জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে তো রাখলাম। তো সকালবেলা এই যে না বগুড়ায় নিয়ে যাইনি।
মানে বগুড়াতে নিয়ে যান নাই?
দেখতে দেখতে সকালে মারা গেছে।
এর মধ্যে কি অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হয়েছিল?
ওখানে হাসপাতালে ইনজেকশন দিছে,
তাতে কোনো কাজ হয় নাই।
কোনো কাজ আসে নাই।
এটা ইনজেকশনটা কি ধুনট হাসপাতালে দিয়েছিলেন না বগুড়াতে?
হাস ধুনট হাসপাতাল, সরকারি সরকারি হাসপাতাল, ধুনট হাসপাতালে।
মারা যাওয়ার পূর্ব মুহূর্তে তার মানে গতিবিধি দেখে আপনাদের কি মনে হলো যে আসলে সে কি সাপে কামড়ে মারা গেছে নাকি?
সাপে কামড়েই মারা গেছে। ও যারা ও যারা ও যারা আত্মীয়তারা একই কথা, সাপে কেটে মারা। আমি এই জায়গায় ছিলাম সবসময়, এই সাপে কেটে মারা গেছে।
ওঝারা কি বলছে? মানে সাপের বিষ বিষক্রিয়াতেই।
হুম, মাথা বিলে উঠছে, মজক গলে গলে পড়তেছে ওরা তাই।
বর্ষা আসন্ন, তাই মাঠ ঘাট ফসলি জমিতে উঠছে বৃষ্টির পানি। এ কারণে সাপ ব্যাঙ ইঁদুর বাসস্থান গড়ছে বসতবাড়ির আশপাশে। তাই এদের থেকে নিরাপদ থাকতে, সুস্থ থাকতে বাড়ির আশপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ থাকতে, নিরাপদ থাকতে পরামর্শ দিন। Shohag mkks, Dhunot, বগুড়া।